আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা ভিডিও থেকে জানব ঈমান ভঙ্গের কারণ কয়টি ও কি কি। প্রথমে কয়েকটি কথা বলবো, এরপরে ঈমান ভঙ্গের কারণগুলো বলে দেব। কথাগুলো হচ্ছে, এই ঈমান ভঙ্গের দশটি কারণ রয়েছে। এই দশটি কারণের মধ্যে থেকে কোনো একটি কারণ যদি আপনি আমার মধ্যে অথবা কোনো মানুষের মধ্যে প্রবেশ করে, তাহলে সাথে সাথে সে কিন্তু ইসলামের ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, তার ঈমান কিন্তু নষ্ট হয়ে যাবে। আমরা জানি রোজা ভঙ্গের কারণ আছে কয়েকটি, হজ ভঙ্গের কারণ আছে কয়েকটা, ওজ ভঙ্গের কারণ আছে সাতটি, নামাজ ভঙ্গের কারণ আছে উনিশটি। ঠিক এরকম ভাবেই ঈমান ভঙ্গেরও কিছু কারণ রয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব যাতে কখনো এই কারণগুলো আমাদের মধ্যে প্রবেশ না করে। এরকম আরও নিত্য নতুন তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও শুরু করা যাক। ঈমান ভঙ্গের এক নাম্বার কারণ হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরিক করা। শিরিক দুই প্রকার। আপনি যে কোনোভাবে শিরিক করেন তাহলে সাথে সাথে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। হতে পারে আপনি পীরের দরবারে গিয়ে পীরকে সেজদা দিয়ে যে কোনোভাবে আপনি শিরিক করেন যদি আল্লাহ তাআলার সাথে, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। দুই নাম্বার, আল্লাহ তাআলা ও বান্দার মাঝখানে কাউকে মধ্যস্থানীয় বানানো, অর্থাৎ মাধ্যম বানানো। উদাহরণ সহকারে বলি, কোনো মানুষকে এরকম বানানো যে ওই ব্যক্তি আমাকে আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছে দেবে। কোনো ব্যক্তি আপনাকে আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছাতে পারবে না। আপনি ইবাদত করে আপনি আপনি আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছাতে হবে। তিন নাম্বার, কাফির, মুশরিক, ইহুদি, খ্রিস্টান এদেরকে ইহুদি খ্রিস্টান মনে না করা। চার নাম্বার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার চাইতে অন্য কোনো মানুষের বা অন্য কোনো কারো কথাকে প্রাধান্য দেওয়া। পাঁচ নাম্বার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত কোনো বিধানকে অপছন্দ করা। ছয় নাম্বার, ইসলামের কোনো বিধানকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ হাসি করা। সাত নাম্বার, জাদু করা। আট নাম্বার, মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের পক্ষে সমর্থন করা, সহযোগিতা করা। নয় নাম্বার, কাউকে ইসলামের ঊর্ধ্বে মনে করা। হতে পারে পীর, দরবেশ, আল্লাহর ওলি, যে কাউকে আপনি যদি ইসলামের ঊর্ধ্বে মনে করেন তাহলে সাথে সাথে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। দশ নাম্বার, ইসলাম হতে মুখ ফিরিয়ে নেওয়া, ইসলামকে পরিত্যাগ করা। এই দশটি কারণের একটি কারণ যদি কোনো মানুষের মধ্যে প্রবেশ করে তাহলে তার জন্য জান্নাত হারাম হয়ে যায়, সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। অবশ্যই এরকম কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। আপনি নামাজ সঠিকভাবে পড়েন না বা রোজা রাখেন না, ইসলামের হুকুমগুলো সঠিকভাবে পালন করতে পারেন না, তবুও হয়তো আল্লাহ তাআলা কোনো এক সময় আপনাকে মাফ করে দিবে, শাস্তি দিবে, শাস্তি দেওয়ার পর আপনাকে মাফ করে দিবে। কিন্তু যদি ঈমান ভঙ্গের কারণ আপনার মধ্যে প্রবেশ করে তাহলে আল্লাহ তাআলা কখনোই মাফ করবে না। আল্লাহ তাআলা আমাদের ঈমানকে মজবুত করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।